ট্যাঙ্কি আপনি পাঠাই দেবেন, আমরা কাজ করে আপনার ঠিকানায় মাল পাঠাই দেবো। মাল পাঠাই দেওয়ার পরে মাল আপনি হাতে পাবেন, মাল দেখবেন, তারপরে টাকা দেবেন। চিন্তার কোনো কারণ নাই। আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের সামনে আজকে একটা জাপানি সিডিআই গাড়ি আনলাম। এই গাড়িটা ট্যাঙ্কি সাইড কভার, দুইটা কান, দুটা সকেট জাম্পার কালার হয়েছে। তো আজকে কালার সম্পন্ন হয়েছে, কালকে মালটা ডেলিভারি দেবো। চিন্তা করলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। দেখেন এই ট্যাঙ্কিটা তলা কেটে নতুন স্টিকার সহ ট্যাঙ্কিটা কালার হয়েছে। আমরা শতভাগ চেষ্টা করেছি অরিজিনালের মতো করে কাজ করার। দেখেন তার পাশে দেখাই, আমরা চেষ্টা করি সবসময় অরিজিনালের মতো করে কাজ করার। তো দেখতেই পাচ্ছেন আপনারা ফিনিশিংটা কেমন হয়েছে। ধরার মতো কোনো অপশন থাকবে না যে ট্যাঙ্কিগুলো কালার হয়েছে, মালগুলো কালার হয়েছে। প্রত্যেকটা মাল প্রত্যেকটা মাল শাইনিং গ্লেজ চমৎকার হয়েছে। দেখেন সকেট জাম্পার, শতভাগ চেষ্টা করেছি অরিজিনালের মতো কাজ করার। আসলে মোটর সাইকেলের ছিদ্র ট্যাঙ্কি নিয়ে, চ্যাপ্টার ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তায় আছেন, আপনারা চিন্তা করছেন নতুন ট্যাঙ্কি কিনবেন, পুরাতন ট্যাঙ্কি আর চালাবেন না, তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ভাই, আপনারা আপনার পুরাতন গাড়ির সাথে অরিজিনাল ট্যাঙ্কিটাই কালার করেন, ছিদ্র হোক চ্যাপ্টা হয়ে যাক, ওইটা পাঠাই দেবেন, একবার অরিজিনালের মতো করে কাজ করে দেবো। আপনারা চিন্তার কোনো কারণ নাই, পেমেন্ট নিয়েও কোনো ঝামেলা নাই। আপনি ট্যাঙ্কি পাঠাবেন, ট্যাঙ্কি আমরা কাজ করব। আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানায় কাজ পাঠাতে পারবেন। এবং এই জাপানি গাড়িটার ট্যাঙ্কির ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে আপনার মতামত জানাই যাবেন। এবং এই ধরনের এই ধরনের মোটরসাইকেলের কালারের ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। মোটরসাইকেল কালারের চ্যাপড়া ট্যাঙ্কি, ছিদ্র ট্যাঙ্কি এবং কালার, স্টিকার, ডেন্টিং যাবতীয় কালারের কাজের গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় দিয়ে থাকি। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজ করতে চাইলে আমাদের সেখান থেকে সার্ভিস নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন। ও তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ফিনিশিং এত চমৎকার হয়েছে, এটা ধরার মতো কোনো অপশন এই ট্যাঙ্কিতে নাই। নিয়ে যাও,
তিন মিনিট।
নিয়ে যাওয়া করে
চার পাঁচ।
কোনোটা কাজে গুরুত্ব দেয় না, মাল ডেলিভারি দেবো এই আমার মতো।